ধন্যবাদ আজকে আমরা এখানে আসা মূল কারণ হলো আমাদের বিগত দু বছর ধরে এখানে হোস্টেল গার্লস হোস্টেল উমেন্স কলেজে বানানো হয়েছে একশো সিটের পঞ্চাশ সিটের আমাদের ডেন্টাল কলেজকে দিয়ে দেওয়া হয়েছে আর পঞ্চাশ সিটে আমাদের স্টুডেন্টরা এখানে থাকবে বিগত দু বছর ধরে করার পরেও অনেক কিছু প্রবলেমের কারণে এখানে সেফটিং করতে পারছে না তার জন্য আমি আজকে পুরা আমার ইঞ্জিনিয়ার সেল তারপরে ডিসির ইঞ্জিনিয়ার সেল হোস্টেলের সুপার এবং এই কলেজের প্রিন্সিপাল করে আমরা পরিদর্শন করি আমি আমাদের ইঞ্জিনিয়ারকে আমি ডিরেকশন দিয়েছি দশ দিনের মধ্যে এই কলেজটার যা যা দরকার যা যা করার দরকার আমি করে দেব দশ দিনের মধ্যে হ্যান্ড করতে হবে করে দেব করতে হবে না করে দেব আমি হ্যান্ড করে দেব এটাই আজকে এখানে এই কলেজে আসা দু বছর ধরে এটা কাজ করছে না মানে মানে কি ভাবছেন কেমন চলছে সার্বিক পরিস্থিতি সার্বিক সব পরিস্থিতি সব উকে আছে কিন্তু কিছু গলটির কারণে কিছু সমস্যার কারণে এই সমস্যাটা একদম শেষ করে দেব আমি কিছু সমস্যা আসিল এই সমস্যা তো কোনো কিছু না এটা জাস্ট এখানে মেন পাওয়ার এই কুকম্যান আরও এখানে সুপার তার জন্যই কিছু গলটি ছিল এখানে আমরা সব সলিউশন করে দেবো এখানে দশ দিনের মধ্যে আমরা যতজন আমাদের জনজাতি যারা এখানে পড়াশোনা করে অনেক দূর দূরান্ত থেকে যেমন এখানে সামনু এই গণ্ডাসরা তারপরে এদিকে কাঞ্চনপুর বিলুনিয়া সাবরুম বহুত দূর দূরান্ত থেকে গরিব শ্রেণীর আমাদের জনজাতি বেশিরভাগ তো গরিব গরিবরাই পড়াশোনা করে এখানে তার জন্যই আমাদের যারা আমি শুনেছি দিদিমনে আমাকে বলেছে একশো জন মানে অ্যাপ্লিকেশন করে রাখেছে তার মধ্যে ষাট সত্তর জন এখানে হবে তাদের ব্যবস্থা তার জন্য দশ দিনের মধ্যে সব ব্যবস্থা হয়ে যাবে তাহলে দশ দিন পর আমরা কি দশ দিনের পরে শিওর আপনারা দেখবেন থ্যাংক ইউ

Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.